সদ্যই মহাশিবরাত্রি পালিত হলো। সাধারণের মানুষের মতো টলিউডের একাধিক অভিনেতা অভিনেত্রীরাও এ বিশেষ দিনটি নিষ্ঠাভরে মহাদেবের আরাধনা করেছেন। অভিনেতা রণজয় বিষ্ণু, যাকে দর্শকরা একবার শিবের ভূমিকায় পর্দায় দেখেছেন, তিনিও কিন্তু মহাদেবের ভক্ত। এই বিশেষ দিনটি উপলক্ষে কী জানিয়েছেন তিনি? এদিন আনন্দবাজারকে দেওয়া একটি সাক্ষাৎকারে রণজয় বিষ্ণু জানিয়েছেন, তিনিও শিবের মতোই প্রেমিক মানুষ। এক নারীতেই অবিচল তিনি। কোন গোপনে মন ভেসেছে অভিনেতার কথায়, স্ত্রীকে ভীষণ ভালোবাসে শিব। ঘোরতর সংসারী ও ঘরোয়া শিব। ভীষণ প্রেমিক মানুষ। ভালোবাসতে পারেন স্বার্থ ছাড়াই। সত্যিকারের ভালোবাসা খুব কম মানুষ বোঝেন। উনি কিন্তু পার্বতীর সঙ্গেই আছেন। যারা এই ভালোবাসা বোঝেন না তারা বিকল্প খোঁজেন। তিনি এদিন আরও জানান, আমি এক নারীতেই সবসময় অবিচল ছিলাম, কিন্তু জীবনে অনেক দুর্ঘটনা ঘটে। সেটার দায় আমার বা আমার প্রাক্তনের নয়, সময়ের দোষ সেটা। তবে আমি মানুষটা খুব সহজ। আমার হৃদয়ে এখনও সারল্য আছে। আমি কখনো কাউকে ঠকাইনি। প্রসঙ্গত, সায়ন্তনী গুহঠাকুরতা সোহিনী সরকারের সঙ্গে প্রেম সম্পর্কে ছিলেন তিনি অভিনেতা। তবে আপাতত তিনি কাজ নিয়েই ব্যস্ত আছেন, সমস্ত বিতর্ক জল্পনা সরিয়ে।
এইরকম ভিডিও পেতে ভিডিওটিকে লাইক করুন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।